শোল মাছ চাষ খুব লাভজনক একটা মাছ চাষ, কিন্তু অনেক খামারি না বুঝে নামার কারণে দেখা যাচ্ছে কি হয়েছে, এই শোল মাছ চাষ করে কিন্তু তেমন একটা লাভবান হতে পারে নাই। অনেকে মনে করছেন যে 1% 2% জায়গাতে শোল মাছ চাষ করা যায় এবং অনেক বেশি উৎপাদন করা যাচ্ছে, মোটামুটি 1-2% জায়গা থেকে 4-5 লাখ টাকার মাছ বিক্রি করা যায়। তো আমরা শোল মাছ চাষ করি, কিন্তু দিন শেষে অভিজ্ঞতা না থাকার কারণে এবং কি নানাবিধ সমস্যার কারণে আমরা শোল মাছ চাষ করে এরকম লাভবান হতে পারিনি। আজকে জানার চেষ্টা করবো শোল মাছ কাদের জন্য লাভজনক এবং কি কারা শোল মাছ চাষ করবেন না সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, শোল মাছ যেহেতু একটা অপার সম্ভাবনাময়ী মাছ এবং কি এই মাছের দাম যেহেতু ভালো, অর্থাৎ হাই ভ্যালু মাছ, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই কিন্তু শোল মাছ চাষ করতে গেছি। কিন্তু শোল মাছ চাষের ক্ষেত্রে লোকসানে পড়ার পিছনে বেশ কিছু জিনিস দায়ী ছিল, সেটা কি আমরা সঠিকভাবে জানিনি, সঠিকভাবে বুঝিনি এবং কি আমরা কি করছি, জাস্ট মাছ ছেড়ে দিছি, মাছের সঠিক পরিমাণ খাবার দিতে পারিনি, আবার দেখা যাচ্ছে ব্যবস্থাপনা সঠিক রাখতে পারিনি, নানাবিধ সমস্যার কারণে কিন্তু শোল মাছ চাষে কিন্তু লাভবান হতে পারিনি। আবার অনেকে চিন্তা করছি যে ভিয়েতনাম শোল চাষ করবো, কারণ কি ভিয়েতনাম শোলের ক্ষেত্রে ফিট খাওয়ালে হয়, কিন্তু দেখা গেছে কি আমরা ভিয়েতনাম শোল মাছের পোনা কিনতে যাই দেশি শোল মাছের পোনা কিনে নিয়ে আসছি। এই দেশি শোল মাছের পোনাতে আবার পোনা ছাড়া বা জীবিত মাছ ছাড়া এরাতে অন্য কিছু খায় না, অর্থাৎ ফিট খায় না। সো আমি ভিয়েতনাম শোল মাছ কিনতে যাই কিন্তু লোকসানে পড়ে গেলাম। এই জন্য বলবো আপনাকে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে এবং কি আপনাকে অবশ্যই অবশ্যই সঠিক ব্যবস্থাপনা দিয়ে আপনাকে মাছ চাষটা করতে হবে। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। এখন এই শোল মাছ চাষ কাদের জন্য লাভজনক? শোল মাছ তাদের জন্য লাভজনক যারা অভিজ্ঞ চাষি বা অভিজ্ঞ উদ্যোক্তা, অলরেডি মাছ চাষ করে একবার লাভবান হয়েছেন, তারা চাইলে শোল মাছ চাষ করতে পারেন। শোল মাছের ক্ষেত্রে পুকুরের আয়তন হইতে হয় 1% থেকে 5%, এতে করে রেজাল্ট ভালো আসে। তবে চাইলে বড় পুকুরেও কিন্তু শোল মাছ চাষ করা যায়, তবে খেয়াল করবেন বড় পুকুরে শোল মাছ চাষ করলে সেক্ষেত্রে ভিয়েতনাম শোল চাষ করাটাই সবচেয়ে ভালো। এরপর যারা অল্প জায়গাতে অর্থাৎ ছোট পুকুরে বেশি লাভ করতে যাচ্ছেন এবং কি নিজে পরিশ্রম করবেন, নিজে লেগে থাকবেন, তাদের জন্য শুধুমাত্র শোল মাছ চাষ লাভজনক। যারা ইন্টেন্সিভ বা আদা নিবিড় পদ্ধতিতে শোল মাছ চাষ করবেন, অর্থাৎ অন্য কোনো মাছ এখানে দিবেন না বা অন্য মাছ যদি দিতে চান সেক্ষেত্রে কি করবেন, এই যে শোল মাছের খাবার হিসেবে অন্য মাছগুলো দিবেন, তাহলে শুধুমাত্র আপনি শোল মাছ চাষ করতে পারেন। সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা কি, যাদের কাছে কম দামে জীবিত পোনা বা মাছ সংগ্রহ করার ব্যবস্থা আছে তারাই শুধুমাত্র শোল মাছ চাষ করবেন। যদি দেশি শোল চাষ করতে চান তাহলে এর বিকল্প অন্য কিছু নাই। দেখেন, আপনি যদি দেশি শোল মাছ চাষ করতে চান তাহলে দেশি শোল মাছের খাবার কি, এরা জীবিত পোনা খায়, জীবিত রেণু খায়, অথবা জীবিত মাছ খায়, অথবা মাছগুলোকে কেটে কেটে দিলে এরা খায়, অথবা শুটকি খায়। এইসব জিনিস আপনার হাতের নাগালে যদি না থাকে সেক্ষেত্রে আপনি শোল মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। এখন আপনার হাতের নাগালে আছে ঠিক আছে, কিন্তু দাম অনেক বেশি। এখন অধিক দাম দিয়ে আপনি যদি কিনে নিয়ে এসে যে মাছটা খাওয়ান সেক্ষেত্রে কি আপনি লাভবান হতে পারবেন? 1 কেজি শোল মাছ উৎপাদন করতে দেশি শোল সেটার জন্য জীবিত মাছের দরকার হয় প্রায় 2 কেজির আশপাশে। তো আপনি 2 কেজি মাছের দাম হিসাব করেন, যদি 2 কেজি মাছের দাম যদি আপনি 40 টাকা থেকে 50 টাকার ভিতরে আটকাইতে পারেন এবং কি এই জীবিত মাছটা আপনি নিজে উৎপাদন করে যাবেন সেরকম যদি ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনার জন্য অবশ্যই অবশ্যই শোল মাছ চাষ অবশ্যই অবশ্যই লাভজনক। কিন্তু আপনার ব্যবস্থা যদি না থাকে সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি বেশি দাম দিয়ে মাছ কিনে নিয়ে আসবেন, আবার এই শোল মাছটা খাওয়াবেন, সেক্ষেত্রে কিন্তু তেমন একটা লাভ করতে পারবেন না। এই যে জীবিত মাছ অনেকে খাওয়াইতে পারবেন না, তারা কি করতে পারেন, তারা কম দামে যদি শুটকি কিনতে পারেন, শুটকি কিনে যদি স্টক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শোল মাছ চাষ করা যায়। দেশি শোল মাছ চাষ করে কিন্তু তারাও লাভবান হতে পারেন। এর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, যাদের সাথে বাজারের কানেক্টিভিটি আছে, ভালো দাম কোথায় পাওয়া যায় সেটা আপনারা জানেন, এবং কি দেশি শোল মাছের দাম খুব ভালো থাকে ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা আড়ত সর্বোচ্চ কত কেজি মাছ টানতে পারে সেটা আপনাকে জানতে হবে। এই জন্য বলবো দেশি শোল মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে মাছের সাইজ যেমন বড় করতে হবে, উৎপাদন ব্যয় কমাইতে হবে এবং কি ভালো দামে বিক্রি করতে হবে। তাহলে শুধুমাত্র বছরে একবার শোল মাছ চাষ করতে পারবেন যেহেতু, তাহলে আপনি লাভবান হতে পারবেন। এখন কথা হলো আপনার ধরেন একাধিক পুকুর আছে, একাধিক পুকুরের ভিতরে আপনি একটা পুকুর সিলেক্ট করলেন যেখানে আপনি শোল মাছ চাষ করবেন, সেখানে আপনি কি করবেন, ভালো করে নেটিং করবেন উপরে এবং কিছু চতুর্পাশে ভালো করে নেট দিবেন যাতে করে শোল মাছ লাফায় বেরিয়ে যেতে না পারে। শোল মাছ 6 ফিট পর্যন্ত লাফ দিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারে, এই জন্য বলবো পুকুরের চতুর্পাশে নেট দেওয়াটা খুবই জরুরি। নেট দিয়ে পুকুরটাকে ঘেরাও করে নিলেন। এর পাশাপাশি অন্যান্য যে পুকুরগুলো আছে সেই পুকুরগুলোতে আপনি কি করবেন, ওখানে আপনি কম দামে সিলভার কার্প, ব্রিগেড মাছের রেণু পাওয়া যায়, সেগুলো আপনি সংগ্রহ করে নিয়ে এসে এই রেণুগুলো আপনি চাষ করবেন। চাষ করে এই যে রেণু থেকে পোনা উৎপাদন করে 1 আঙ্গুল, হাফ আঙ্গুল বা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের পোনা উৎপাদন করে আপনি কি করবেন, এই শোল মাছের খাবার হিসেবে দিবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট করতে পারতেছেন। কিন্তু আপনি যদি এরকম ব্যবস্থাপনা না থাকে সেক্ষেত্রে শোল মাছ আপনার জন্য নয়। এখন কথা হলো আপনি যদি চিন্তা করেন যে আমি দেশি শোল মাছ চাষ করবো না, আমি ভিয়েতনাম শোল চাষ করবো, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে ভিয়েতনাম শোল মাছের খাবারের যে মানটা, সেই খাবারের মান রাখতে হয় কমপক্ষে 35%-এর উপর প্রোটিন রাখতে হয়, 40% আশপাশের প্রোটিন রেখে মাছের খাবার দিতে হয়। 40% প্রোটিন সমৃদ্ধ খাবারের দাম মোটামুটিভাবে কমপক্ষে 100 টাকার উপরে, মানে 130 টাকার আশপাশের দাম হবে। এরকম দামি খাবার আপনাকে খাওয়াইতে হবে। এবং কি প্রতি 1 কেজি শোল মাছ উৎপাদন করতে কমপক্ষে 1.5 কেজির আশপাশে খাবার লাগবে, সেই হিসাব রেখে আপনি মাছটা খাবার দিবেন। এবং কি শোল মাছের যেহেতু দাম ভালো পাওয়া যায়, সেই ক্ষেত্রে যদি আপনি ভালো দাম পান এবং কি আপনি উৎপাদন যদি নিজে করতে পারেন, সেক্ষেত্রে বলবো শোল মাছ চাষে অবশ্যই অবশ্যই লাভ করা যায়। কিন্তু যদি অভিজ্ঞতা না থাকে, নতুন খামারি হয়ে থাকেন, সেক্ষেত্রে অল্প করে ছোট করে ছোট পরিসরে আপনি শোল মাছ চাষ করে ট্রায়াল দিয়ে দেখেন, কিন্তু একবারে প্রথমে বড় করে নামতে যাবেন সেটা আপনি করবেন না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।